আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে কথা বলবো প্রোনাউনের কিছু গুরুত্বপূর্ণ রুলস নিয়ে। সেগুলো হচ্ছে প্রথম থেকে শুরু করব, এক নম্বর থেকে। প্রথমে রুলসটি হলো বিসাইড এবং বিসাইডস। তো বিসাইড এবং বিসাইড, বিসাইড অর্থ পাশে এবং অধিকন্তু বা তাছাড়া অর্থে আমরা বিসাইডস ব্যবহার করি। যেমন the boy sat beside his brother, যে বালকটি তার ভাইয়ের পাশে বসেছিল। তো আমরা বিসাইডস অর্থ তাছাড়া, তো এটা ব্যবহার করি giving his besides giving his advice him advice I gave him some money, যে আমি তাকে পরামর্শ ছাড়াও কিছু টাকা দিলাম। তো তারপরে 2 নম্বরে আছে বিফোর এবং বাই। সুনির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ সংগঠিত হবে বোঝাতে বাই ব্যবহার করা হয় এবং সুনির্দিষ্ট সময়ের আগে কোনো কাজ সংগঠিত হবে বোঝাতে বিফোর ব্যবহার করা হয়। তো এটা আমরা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। বলেছি you must come back by 3 PM, যে আপনাকে 3টার আগেই বা 3টার মধ্যেই আসতে হবে। কি করে বিফোর 3 PM, যে 3টার ভিতরে যে কোনো সময় সে আসতে পারে। তারপরে আমি বলেছি he died before his brother, যে সে মারা গিয়েছে বিফোর his father, যে সে তার বাবার আগেই মারা গিয়েছে। তারপরে উদাহরণ দিয়েছি the patient had died before the doctor came, যে ডাক্তার আসার পূর্বেই কী গেল, রোগীটি মারা গেল। তারপরে বলেছি you are suppose to come by 4 o'clock, যে আপনাকে অবশ্যই কয়টায় আসতে হবে, 4টার আগেই, 4টার মধ্যেই আসতে হবে। তো তারপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন এবং উইদিন। ইন উইদিন সাধারণত কোনো কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে সমাপ্ত হবে বোঝাতে ইন ব্যবহার করা হয়, পক্ষান্তরে কোনো কাজ নির্দিষ্ট সময় অতিবাহিত হওয়ার আগে সমাপ্ত হবে বোঝাতে উইদিন ব্যবহার করা হয়, উইদিন ব্যবহার করা হয়। যেমন the game will end in an hour not exceeding an hour, যে 1 ঘন্টার পরে নয়, 1 ঘন্টার আগেই বা 1 ঘন্টার মধ্যেই। I shall go there in a week, এখানে বলা হচ্ছে after a week has ended, যে সপ্তাহ শেষ হওয়ার পর যে কোনো সময় আসতে হবে। তো বলেছে the game will end within an hour, যে 1 ঘন্টার মধ্যে গেমটিকে কি করতে হবে, গেম সমাপ্ত হবে before the hour is ended। যে এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে 1 ঘন্টার পূর্বেই গেমটি কি হবে, শেষ হবে। They will finish the work within a month, যে before the end of this month, যে মাস শেষ হওয়ার পূর্বেই কি করতে হবে, তাদের এটাকে কাজটাকে সমাপ্ত করতে হবে। তো তারপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বিলু এবং আন্ডার। তো বিলু এবং আন্ডার দ্বারা নিচে অর্থ প্রকাশ করে দুটি দ্বারাই, এবং বিলু দ্বারা কখনো অ্যাডভার্ব কখনো preposition হিসেবে ব্যবহার করা হয়, তবে আন্ডার অনেক ক্ষেত্রে preposition হিসেবে ব্যবহৃত হয়। আন্ডার দ্বারা বস্তুর সাথে বস্তুর কিংবা প্রাণীর সাথে বস্তুর প্রাণীর সংস্পর্শ বা কন্ট্যাক্ট নির্দেশ করে। যেমন এখানে আমি বলেছি দে, এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, আন্ডার দ্বারা কোনো কিছু সংস্পর্শ থাকবে কিন্তু বিলু দ্বারা কোনো কিছু সংস্পর্শ থাকবে না, কিন্তু নিচে বোঝাবে। তো এখানে বলেছি they put the letters under the books, যে তারা কি করলো, চিঠিটা বইয়ের ভিতরে রাখলো। তো বইয়ের ভিতরে রাখতে গেলে কি হবে, পৃষ্ঠার সাথে চিঠির একটা সংযোগ বা কন্ট্রাক্ট নির্দেশ করতেছে এখানে। কিন্তু বিলু দ্বারা উঁচু নিচু অবস্থানও বোঝানো হয় অনেক সময়, যেমন করিম বলছে করিম লিভস বিলু ফজল। তারপর বলেছে the point are discussed below.
এটা গেল। তারপরে হচ্ছে আফটার এবং ইন। অতীতকালে সময়ের বুঝালে, অর্থাৎ অতীতকালে সময়ের পরে বুঝালে আফটার এবং ভবিষ্যৎকালে সময় বুঝালে কি বসে? ইন বসে। যে অতীতকালের কোনো সময়ের ক্ষেত্রে আফটার এবং ভবিষ্যৎকালের কোনো সময়ের ক্ষেত্রে ইন বসে। যেমন he returned home after a week, যে সে এক সপ্তাহ পরে ফেরত এসেছিল। আমি বলতে পারি he will return home in a week, যে সে এক সপ্তাহের মধ্যে কি আসবে, এক সপ্তাহের মধ্যে বাড়িতে ফেরত আসবে। তারপর বলেছে they will meet me in a year, যে তারা এক বছরের মধ্যে কি করবে, আমার সাথে সাক্ষাৎ করবে বা দেখা করবে। পরে 6 নম্বরের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাই, বিফোর এবং ফর। তো নির্দিষ্ট সময় পয়েন্ট অফ টাইমের আগে বাই বসে, নির্দিষ্ট সময়ের পূর্বে বাই বসে বা বিফোর বসে, কিন্তু ব্যাপক সময় পিরিয়ড অফ টাইমের ক্ষেত্রে কি বসে, ফর বসে। তো এটা আমি যদি বলি I shall start by or before 11 o'clock, যে নির্দিষ্ট সময়, এখানে বলছে 11টা, জাস্ট 11টার সময় আমি কি করব, আমি শুরু করব। তারপরে বলছে he will help me by 2 o'clock, যে সে কি করবে, 2টার মধ্যে আমাকে সাহায্য করবে। তাহলে এখানে নির্দিষ্ট ফিক্সড অফ টাইম, যে নির্দিষ্ট সময় 2টার মধ্যে আমাকে সাহায্য করবে, সেক্ষেত্রে আমরা বাই ইউজ করি। কিন্তু যদি অনেক certain of time, period of time বোঝায় তাহলে কি হবে, ফর হবে। যেমন they lived there for a 2 month, যে সে 2 মাস সেখানে কি করেছিল, বসবাস করেছিল। তারপরে 7 নম্বরে অন এবং ইন নিয়ে কথা বলবো। এখানে দিন বা তারিখের পূর্বে অন বসে, মাস বা বছরের পূর্বে ইন বসে। মনে রাখতে হবে দিন বা তারিখের পূর্বে অন, মাস বা বছরের পূর্বে ইন বসে। যেমন he was born on a Thursday, মানে Thursday in April in 1998, যে বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেছিল কত সালে, 1998 সালে। তাহলে she will meet me on Thursday, এখানে আমরা দিন বা সপ্তাহের পূর্বে, তারিখের পূর্বে কি করেছি, আমরা অন ইউজ করেছি, এবং বছর বা মাসের পূর্বে আমরা কি করেছি, ইন ব্যবহার করেছি। তারপরে এবার 8 নম্বরের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টু এবং ইনটু নিয়ে। তো সাধারণত কাজের সাধারণ গতি বোঝাতে টু ব্যবহার করা হয় এবং গতি যদি কোনো কিছুর ভিতরের দিকে বোঝায় তাহলে ইনটু ব্যবহার করা হয়। অর্থাৎ সাধারণত কোনো দিকে বোঝালে টু ব্যবহার করা হয়, কিন্তু সেটা যদি গতিশীল বোঝায় তাহলে কি ব্যবহার করা হয়, ইনটু ব্যবহার করা হয়। যেমন the deer ran into the deep forest, তারপরে go to school at once, তারপরে the boy goes to school. তো 9 নম্বরের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাবভ এবং ওভার। তো অ্যাবভ এবং ওভার উপরে অর্থে ব্যবহার করা হয়। অ্যাবভ দ্বারা অ্যাবভ preposition বা অ্যাডভার্ব উভয় হিসেবেই ব্যবহার হতে পারে। যেমন আমি বলেছি অল ওয়েন্ট অ্যাবভ, এটা অ্যাডভার্ব হিসেবে আছে। All went above the roof, এটা preposition হিসেবে আছে। The plane is flying over our heads, এটা preposition হিসেবে আছে। তো তারপরে 10 নম্বরে যে বিষয়টি নিয়ে কথা বলবো ওভার এবং অল ওভার নিয়ে। তো ওভার দ্বারা নির্দিষ্ট পাশ বা স্থান বোঝায়, কিন্তু অল ওভার দ্বারা সকল অংশ বা এলাকা জুড়ে বিস্তৃত এরকম বোঝায়। যেমন the orphan lived over the mountains, তারপরে বলা হচ্ছে poor people are neglected all over the world. তো 11 নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাবভ এবং ওভার। অ্যাবভ বা ওভার দ্বারা ব্যক্তির উপর ব্যক্তির সুপারিয়রিটি অনেক সময় বোঝায়। তো যেমন এটার উদাহরণ যদি আমি দিতে যাই তাহলে এখানে বলা আছে যে he is above your level. তো এই ছিল আজকের preposition নিয়ে আলোচনা। অন্য একটি টপিক নিয়ে কথা বলবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।